চলে আসলাম Rohan's Mart থেকে। দেখেন কতটা সুন্দর এবং আপডেট প্রোডাক্ট নেই। তো যাদের কাজ করা ড্রেস চাচ্ছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এক্সক্লুসিভ ড্রেসগুলো যাদের লাগবে ঝটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, যারা দোকানে এসে পারচেস করতে চান তারা চলে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে। তো আশা করছি সাথেই থাকবেন এবং আমাদের পেজটা বা আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথমে যে ড্রেসটা আমরা দেখিয়ে দেবো খুবই সুন্দর এবং আপডেট একটা কালেকশন, একদম এক্সক্লুসিভ, খুব সুন্দর একটা আপডেট কালেকশন পেয়ে যাবেন। মানে কি বলবো, এক্সক্লুসিভ। হ্যাঁ, নিচের লেয়ারেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে আর বডির মাঝখানে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, এ টু জেড কাজ করা। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। আর স্লিভসটা রয়েছে থ্রি কোয়ার্টার, স্লিভসের মুরুতেও কিন্তু কাজ করা রয়েছে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এক নজরে ড্রেসটা দেখে নেন কতটা সুন্দর লাগে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটা কিন্তু ম্যাচিং করে করা রয়েছে, অনেক বেশি সুন্দর। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা সিল্কি কাটনের মধ্যে রয়েছে, অনেক বেশি এক্সক্লুসিভ। যারা পরবেন তারা বুঝবেন যে এটা কতটা সুন্দর। প্রাইসটাও কিন্তু সুপার রিজনেবল, জাস্ট নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart এবং আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকায় আমরা চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছি, একদম বুটিক্সের ড্রেস। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা। যারা কাজের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন, খুবই সুন্দর। এক নজরে ড্রেসটা দেখেন, এক নজরে একটু ড্রেসটা দেখিয়ে দিই, খুবই সুন্দর। দেখেন কতটা এক্সক্লুসিভ। আর স্লিভসের পোর্শনটাও কিন্তু টু লেয়ারে করা রয়েছে, একদম ফুল স্লিভস হয়ে যাবে আপনাদের আশা করছি, তাহলে তো থ্রি কোয়ার্টার হবেই। প্যান্টের কাপড়টা দেখে নিচ্ছি, প্যান্টের কাপড় কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, এক্সক্লুসিভ। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর করে একটা পাইপিং করা রয়েছে, অল ওভার দোপাট্টাটাতে কিন্তু স্ক্রিন প্রিন্ট করে কাজ করা রয়েছে, একদম এক্সক্লুসিভ। দুই পাশে সুন্দর করে কাজ করা রয়েছে, বিগ সাইজের একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা আমরা চমৎকার গর্জিয়াস একটা এক্সক্লুসিভ ড্রেস পেয়ে যাব। আমাদের নেক্সট কালারটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং স্ল্যাব কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। নিচের লেয়ারটাও দেখেন, এক নজরে ড্রেসটা দেখলে খুবই সুন্দর লাগে। এক নজরে ড্রেসটা দেখেন কতটা সুন্দর লাগবে, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস থাকছে। এগুলো পিওর কটন, হ্যাঁ, স্ল্যাব কটনের মধ্যে স্লিভস থাকবে থ্রি কোয়ার্টারের মধ্যে, প্যান্টের কাপড় থাকবে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখেন অনেক বেশি সুন্দর এবং বিগ সাইজের একটা দোপাট্টা, যেটা কিনা আমরা নামাজি দোপাট্টা এবং পিওর কটনের মধ্যে দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা আমরা এই ড্রেসটা পারচেস করতে পারবো। আমাদের পরবর্তী কালারটা দেখেন কতটা সুন্দর এবং অল ওভার বডিতে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা। এক নজরে অসাধারণ ড্রেসটা একটু দেখেন, এটার কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা চাইলে নিতে পারবেন, দ্রুত নিতে হবে। কালারটা রয়েছে পিঙ্ক, ম্যাটেরিয়াল রয়েছে স্যামসাং কটনের মধ্যে, খুবই সুন্দর। নেক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে পাইপিং করা। আর এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে নেভি ব্লু কালার। প্যান্টের কাপড় নিচে লেয়ারে কিন্তু কাজ থাকবে। প্যান্টটাও কিন্তু রেডি করা, হ্যাঁ পুরো প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে রেডি করা, ইলাস্টিক দেয়া। দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টা খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ বিগ সাইজের একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা ধরছি, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। ড্রেসের মাঝখানে কিন্তু চমৎকার করে কাজ করা হয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হ্যাঁ অল ওভার বডিতে কাজ করা। প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। আর যারা দেখে শুনে কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে। আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা চিনতে সমস্যা হলে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করেও কিন্তু চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।